না, আমি মনে হচ্ছে কাকবো তো শাক
তো বন্ধুরা, আজকে আপনাদেরকে সরাসরি নিয়ে এলাম আমাদের শাল নদীর তীরে। দুই তীরেই কিন্তু সর্ষের হলুদ ফুলে আবৃত আচ্ছাদিত একটা সুন্দর মনোরম পরিবেশ। আদিবাসী মহিলারা তাদের কিন্তু পোটলা পুটলি করে ও সর্ষের কচি পাতাগুলো, সবুজ কচি পাতাগুলো তুলে নিয়ে যাচ্ছে। ওরা প্রতি বছরের ন্যায় এবছরেও তাই, এদের চিরাচরিত প্রথা। এরা কিন্তু অনেক নিত্য নতুন শাকসবজি যেগুলো নদীর কূলে হয় সেগুলো, যেমন কাকবোতো শাক, আলুর শাক, সর্ষের পাতা, সেটাও শাক করে খাওয়া হয়। তো দারুণ অভিরুচি এই সমস্ত শাকসবজি খাওয়ার জন্য। নদীর ঠিক আমরা পাড়ের ওপরে আমরা দাঁড়িয়ে আছি। সর্ষের হলুদ ফুল, একদম মনোরঞ্জন, মন কাড়া একটা সুন্দর গ্রাম বাংলার চিত্র। দেখুন আদিবাসী অনেকগুলো বোনেরা কিন্তু, তারা কিন্তু আমাদের গ্রামের বউ, কেউ বোন, তারা কিন্তু মাথায় একটা করে গামছা বেঁধেছে আর কাপড়কে তারা সুন্দর একটা পুটুলি তৈরি করে সেখানে দেখুন একটা থলির মতো একটা আকার নিয়েছে, সেখানে কিন্তু ওই কচি কচি শাকগুলোকে তুলে তুলে রাখছে। তো এক পোটলা করে যখন হয়ে যাবে সেগুলো বাড়িতে নিয়ে গিয়ে, আজকেই তো খাওয়া হবে না, সেগুলো কিন্তু কুচি কুচি করে কেটে টোকা, চালনি, কুলো এইগুলো দিয়ে কিন্তু রোদে শুকায়। পলিথিন, তারপরে বড় পেপার, তার উপরে ওই পাতাগুলো শুকিয়ে শুকিয়ে সারা বছর ধরে মানে সেটা খাওয়া হয়, শুকিয়ে রেখে দেয় এবং সেটাকে ভরে এত সুন্দর রেখে দেয় শুকিয়ে, যেটাতে পোকা না লাগে এবং যেন ময়েশ্চার না ধরে যায়। ময়েশ্চার ধরে নিলেই কিন্তু পোকা ধরে যাবে। তো দেখুন সুন্দর একটা মনোরম পরিবেশ। আর এই সর্ষে ফুলের ঠিক ভিতরে মৌমাছি, অজস্র মৌমাছি, কোটি কোটি মৌমাছি, যেগুলো অহরহ প্রতিনিয়ত গুনগুন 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 শব্দ উঠছে এবং মৌমাছিরা মধু খেতে, মধু আহরণের জন্য এসছে। আর নদীর মানে কূলে কিন্তু এখন গর্ভে জল নেই, অল্প বিস্তর জল, সরু একটা নালার মতো পেরিয়ে যাচ্ছে। আর চতুর্দিকে ঘাস বেনা কেসে সরে একদম পুরো ভরাট হয়ে গেছে। এবং এইগুলো কিন্তু জ্বালানি হিসাবে আদিবাসী মহিলারা কেটে কেটে নিয়ে যায়। আর ওপরে দুই কূলে কিন্তু আলু, সর্ষে, কলাই, বিভিন্ন রকমের অল্প বিস্তর একটু বাদাম চাষও হয়েছে। আর এই শাকগুলো তুলতে এখন ব্যস্ত আদিবাসী মহিলারা, সকাল থেকে এসেছেন ওনারা। সর্ষের শাক, আলুর শাক, মূলোর শাক, কাকবোতো শাক, বিভিন্ন রকমের শাকসবজির কিন্তু পাতা এখন সংগ্রহ করেন এবং সারা বছর ধরে ওনারা অভিরুচিভাবে সুন্দরভাবে পুঁটলি বেঁধে এক পোঁটলা করে যখন শাকগুলো তুলে নিয়ে যাবে, সেই চিত্রটা দেখতে অদ্ভুত লাগে।
এবং খেয়ে থাকেন।
এবং তারা সারা বৈকাল ধরে আদিবাসীদের যে বৃদ্ধ ঠাকুমারা আছেন, বয়স্ক মহিলারা আছেন, তারা কিন্তু কুচি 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 করে কেটে সেটা কিন্তু রোদে শুকাতে দেয় এবং সেটা সারা বছর ধরে যে কোনো তরকারিতে অল্প বিস্তর ফেলে দিয়ে সেটাকে কিন্তু অপূর্ব স্বাদের একটা তরি তরকারি তৈরি করে এবং সেটা খুব টেস্টি এবং খুব সুস্বাদু হয়। তো বন্ধুরা, আগামী দিনে গ্রাম বাংলার টুকরো টুকরো এরকম ভিডিও পেতে আমার YouTube channel Partha Chatterjee vlog একটু সাবস্ক্রাইব করে রাখবেন।